ওটাই তো আপনারা দেখেছেন হয়তো যে তিনি বলছেন যে একটা কোনো দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে যে চা বিক্রি করলে এবং ওই ঘুগনি মুড়ি কি বিক্রি করলে নাকি চাকরির থেকে নাকি বেশি টাকা ইনকাম করা যায় তো আপনি আগে নিজে বিক্রিটা করুন না করে দেখিয়ে দিন যে কি করে আপনার বেশি টাকা ইনকাম করে তাহলে তো তার মানে আপনার দলে বা নেতা মন্ত্রী যারা আছে বা যারা এখন আইপিএস আপনার খুব কাছের মানুষ তাদেরকে বলুন না যে ওই চাকরিটা ছেড়ে দিতে দিয়ে নেতা ইয়ে করতে ঘুগনি মুড়ি বিক্রি করতে চা বিক্রি করতে পকোড়া বিক্রি করতে আলুর চা বিক্রি করতে তবে তো আমরা বুঝবো চপ শিল্প চলে তো এটা শিল্প এভাবে বাজে কথা না বলে আগে নিজে করে দেখান আগে আপনার নেতা মন্ত্রী কাউকে দিয়ে এই ব্যবসাটা খুলে বসে তাকে দেখান যে এই ব্যবসায় অনেক লাভ আছে তাহলে সাধারণ মানুষ সেটা করবে আজকে চাকরি প্রার্থীদের কী অবস্থা সেটা আমি ভাবুন আজকে দু হাজার দিন ওপর হয়ে গেছে ওরা গান্ধী তলায় বসে আছে একটা কারোর চাকরি হচ্ছে না আজকে স্কুলগুলো বন্ধের মুখে আজকে স্কুলের স্টুডেন্ট সংখ্যা আজকে প্রায় নেই নেই বলে একদম শেষের দিকে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে তাই জন্য স্টুডেন্ট নেই টিচার নেই বলে এই জায়গা থেকে আজকে ওয়েস্ট বেঙ্গলের চরম অবস্থা খারাপ অবস্থা আপনারা দয়া করে এই সরকারকে গতিষ্ঠুত করুন তাহলে আপনার রাজ্যটা ভালো থাকবে যে অসুরক্ষিত অবস্থা আছে সেটা তারা বুঝেও কিছু হচ্ছে না মানে হাত গুটিয়ে বসে আছে তারা দিদিমণি অপেক্ষা করছে কখন দিদিমণি নবান্ন কি বলবে তখন আমি করবো সবচেয়ে বড়ো প্রশ্ন গতকাল রাতে দেখলাম ভাঙরে একজনাকে রাস্তায় দাঁড়িয়ে আছে তাকে গুলি করে দেওয়া হল পেটে আবার আজকে সকালবেলা দেখলাম শিয়ালদা একটা গৃহস্থ উদ্ধার হল পশ্চিমবাংলা কোন জায়গায় যাচ্ছে আমি এই কথাটাই কিছুদিন আগে আপনাদের চ্যানেলে বলেছিলাম যে এই যে ভাঙ্গর যাকে আজকে কলকাতা পুলিশের আওতায় নিয়ে আসা হয়েছে তাহলে কলকাতা পুলিশ এখান থেকে প্রমাণিত হচ্ছে চরমভাবে ব্যর্থ কলকাতা পুলিশের আওতায় ভাঙ্গর এসেও ভাঙরকে কলকাতা পুলিশ প্রোটেকশান দিতে পারছে না ভাঙ্গরকে প্রটেকশান দিতে পারছে না আর জি করকে দিতে পারছে না শিয়ালদাকে প্রোটেশন দিতে পারছে না বালিগঞ্জকে প্রটেসা দিতে পারছে না ওদিকে আপনার টালিগঞ্জকে প্রোটেকশন দিতে পারছে না গড়িয়াকে পরিশান দিতে পারছে না মিটা পুরুষকে দিতে পারছে না মানে টোটাল কলকাতা পুলিশের আওতায় যে কটা পুরো এলাকাগুলো আছে সমস্ত জায়গায় কলকাতা পুলিশ ব্যর্থ কলকাতা পুলিশ জঙ্গি দমনে ব্যর্থ জঙ্গিদেরকে খুঁজে খুঁজে বার করতে ব্যর্থ এবং বিএসএফ বর্ডারটাকে সিল করার চেষ্টা করছে কিন্তু রাজ্য সরকার যদি তাকে তাদের সাহায্য না করে তাহলে কোনোভাবেই বিএসএফ সেই কাজটা করতে পারবে না তবুও দিদিমণি বলেছেন যে বিএসএফ যেটা করছে করুক আপনারা গ্রামবাসী তাদেরকে কোনোভাবে সাহায্য ইয়ে করবেন না ঝামেলা সৃষ্টি করবেন না এবং ওখান থেকে ওই থেকে যদি কেউ কোনো কুটুতি করে আপনারা মানে ওখানে তেলে যাবেন না আপনারা চুপ্র বলে যখন বিএসএফ ছেড়ে দিন তাহলে এই জিনিসটা যে এখন করছে আজ থেকে যখন আপনি দু এগারো সালে যখন ক্ষমতা এসেছেন তখন থেকে কেন এটা করেননি তখন থেকে কেন এর সাথে হাতে হাত লাগিয়ে কেন ওর্ডারটাকে ফেন্সিং করা করেননি কেন আমাদের রাজ্যটাকে সুরক্ষিত করার চেষ্টা করেননি যদি করতেন তাহলে এই যে চোরাচালানকারী এই যে যারা আজকে উগ্রপন্থীরা এখানে এসে জ্বালা আধার কার্ড ভোটার তৈরি করে আজকে এইসব নাশকতামূলক কাজকর্ম করছে একে মারার করছে তাকে মারার করছে গুলি করছে আজকে সাইফ আলী খানের বাড়িতে ঢুকে গিয়ে তাকে ছুরি আঘাত করছে এই জিনিসগুলো হতো না সেখানেও বাংলার সেটাই তো আমি বলছি যারা দিদিমণি এই প্রায় চোদ্দ বছর ধরে পুরোপুরি ব্যর্থ তা সরকার শুধুমাত্র দুর্নীতিতে মানে দুর্নীতি প্রকল্পে তার সরকার হচ্ছে সবার আগে মানে এক নম্বর সার্টিফিকেট তিনি নিজেই বলেছেন তার যে আমি আমি সব আমি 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 জাজ আমি অ্যাডভোকেট আমি শিক্ষামন্ত্রী আমি স্বাস্থ্যমন্ত্রী আমি আপনার ইয়ে কি বলে পুলিশ মন্ত্রী সবাই আমাকে দেখে ভোট দেবে তাহলে যদি তিনিই সর্বেসর্ব হন তাহলে তিনি কেন দায়িত্ব নিয়ে এই এর সাথে হাতে হাত লাগিয়ে কেন ফেন্সিং ব্যবস্থাটা করতে পারলেন না আজকে এই যে ওয়েস্ট বেঙ্গলে যে এই মুহূর্তে যে জাল আধার কার্ড ভোটার কার্ড এবং প্যান কার্ড তৈরি করে এই ধরনের নাশকতামূলক চক্র চলছে তার জন্যে দায়ী হচ্ছে ওই নবান্নে বসে থাকা আমার দিদিমণি যদি আজকে এই আমাদের রাজ্যে কিছু ঘটনা ঘটে দুর্ঘটনা তার জন্য দায়ী থাকবে হচ্ছে দিদিমণি সবাই মানুষ আজকে দিদিমণিকে বলছে যে আপনি গদিচ্যুত হন আপনি আর্জি করে মেয়েটার সুরক্ষা দিতে ব্যর্থ আপনার পুলিশ তার ব্যর্থ আপনার আপনি তার বিচার করেননি আপনি আসল খুনিকে সাইডে রেখে দিয়ে আপনি একটা নিরীহকে ফাঁসিতে ঝোলানোর জন্য উঠে পড়ে লেগেছেন আপনি তাই জন্য অভয় বাবা বলছে আপনি গদি ছাড়ুন এবং তার সাথে মানুষরা বলছে যে আপনি গদি ছাড়ুন অন্য কাউকে সুযোগ দিন তাহলে সে ভালো কিছু করতে পারেন বোঝাই যাচ্ছে যে এটা ভিত্তিহীন মামলা এটা ফলস কেস মানে তার কোনো তার কাছে কোনো ইস্যু নেই যে চলো এটা গিয়ে কোর্টে গিয়ে একটা মামলা করে দেওয়া দিই আমি আগের দিনে আপনাদের চ্যানেলে এটা বললাম যে এই যে নশা সিদ্দিকিকে বারে বারে মামলা দিয়ে বারে বারে কোর্টে ডেকে নিয়ে আসে কেন যাতে তার বেশিরভাগ সময়টা আপনার এই কোর্টে কাটে ঠিক আছে এবং সে যাতে তার বিভিন্ন রকমের যে কাজকর্মগুলো আছে যে মিটিং মিছিল এগুলো যেন না করতে পারে মানুষের কাছে পৌঁছোতে না পারে এটা তো একটা বড় স্ট্র্যাটেজি যে তাদেরকে মামলা দিয়ে তাদেরকে কোর্টে দূর করা কিন্তু বিরোধী দল নেতা তিনি খুব যোগ্য নেতা তার বাবাও এই রাজনীতিতে বিগত বহু বছর ধরে আছে আপনারা সবাই জানেন তাকে সুতরাং তাকে এত সে এত সহজে বিচলিত হওয়ার মানুষ নয় তাকে যতই আপনারা আক্রম এরা এই ধর নেতা মন্ত্রীরা যদি আক্রমণ করুক তৃণমূল দলে আমরা এরা মনে করি না এরা নেতামতি মন্ত্রী কীভাবে হয়ে গেছে আমি তাদেরকে নর্মাল কর্মী মনে করি সুতরাং এই কর্মীদের দ্বারা থেকে কোনোভাবেই তা আক্রমণের জবাব দেবেন না এবং তিনি তার যেরকম কর্মসূচি আছে প্রতিদিনের কর্মসূচি তার সাথে তিনি উনি করবেন নসা সিদ্দিকী মহাসয়ের নামে যে জঙ্গি তোকা তাই নিয়ে মামলা করেন আজকে সুনামি ছিল এবং শওকত মোল্লা ডেট ছিল তিনি আসলেন না বলবেন এটা থেকে তো প্রমাণিত হচ্ছে যে তার অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন সে যদি সঠিক অভিযোগ করতো তার কাছে যদি সঠিক তথ্য থাকতো তাহলে সে কোর্টের কাছে আসতো পেশ করতো কিন্তু তার যেহেতু তার কাছে কোনো তথ্য নেই সেই ক্ষেত্রে তিনি কোর্টে আসেননি কারণ জানেন কোর্টের কাছে এলে তার সহজের সম্মুখীন হতে হবে তাকে অনেকগুলো জবাব দিতে হবে সে জবাবের প্রশ্নে সেই প্রশ্নের তার কাছে উত্তর নেই এবং তিনি শকত মোল্লাকে এই শকত মোল্লা এই নসা দিকে জাস্ট এইসব কাজকর্মতে প্রমাণিত করার জন্য এবং তাকে বাধা দেওয়ার জন্য একটা জাস্ট মামলা করা হলো করে দিলাম কিন্তু তার কাছে কোনো ভিত্তিহীন মানে পুরোপুরি মামলা ভিত্তিহীন কাছে সেরকম কোনো তথ্য নেই আর এটা তো প্রথম মামলা নয় এর আগে বহু মামলা করা হয়েছে তার বিরুদ্ধে এবং তার একবার গাড়ি ভাঙচুর করে তিনি বলেছিলেন এই বিধানসভায় গাড়ি থাকবে আমি গাড়ি নিয়ে যাবো না সুতরাং এই ধরনের কার্যকলাপ আমি বলবো শাসক দলে সোয়া পায় না আগামী দিন যেহেতু দু হাজার ছাব্বিশে ভোট আসছে সেই জন্য তারা উঠে পড়ে লেগেছে যে বিরোধী দলকে কন্ড তাকে রোধ করতে হবে কোনোভাবে বিরোধী দলের কোনো নেতার মধ্যে যাতে এগিয়ে না যায় সেই জন্য তাকে তাদেরকে বিভিন্ন রকমের ফলস ফাঁসানো হবে এবং যারা সত্যিকারের কালপিট আপনি দেখুন না আজকে আর্জি করে যারা সত্যিকারের কালপিট তাদেরকে আড়াল করে সরকার কি করলো হাইকোর্ট এসে সঙ্গে সঙ্গে মামলা ফাইল করে কি করলো বলছে যে যে শিয়ালদা কোর্টের যে অর্ডারটা হয়েছে যাবজ্জীবন কারণ সেটাতে আমরা খুশি নিই আমরা ফাঁসি চাই হাইকোর্ট তাদেরকে ভর্ষনা করেছে হাইকোর্ট রাজ্যকে ভর্ষনা করে বলছে আপনাদের এত শত সক্রিয়তা কিসের তাকে ফাঁসি দেওয়ার জন্য যেখানে অলরেডি রায় হয়ে গেছে যাবজ্জীবন কারাদণ্ডের আজকে সেই মামলার হাইকোর্ট এখনও পর্যন্ত কোনো রায় গতকাল মামলা ছিল আজকে পর্যন্ত কোনো রায় হয়নি আজকে সেই মামলা এখনও ঝুলে আছে সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে সরকার যারা আসল কাল্পিক তাদেরকে আড়াল করতে চাইছে এবং যারা কিছু করেনি যারা নিরীহ মানুষ তাদেরকে ফলস কেসে ফাঁসিয়ে এবং বিভিন্ন নেতা মন্ত্রীদের বিভিন্ন ফলস কেস দিয়ে তাদেরকে কোর্টে দূর করাচ্ছে যাতে তারা কোনোভাবে মানুষের কাছে পৌঁছতে না পারে এবং দু হাজার ছাব্বিশে তাদের দু হাজার ছাব্বিশে দিদিমণি ভোট কমে যাবে দিদিমণি সেটা বুঝতে পেরেছে এবং সেটা বুঝেই তিনি এই কাজকর্মগুলো করছেন আমরা দেখছি বাংলাদেশ লাগোয়া বিভিন্ন জায়গায় জাম্পার মানে উদ্ধার হচ্ছে মাটির তোলায় ট্যাঙ্ক বসিয়ে তারা এ করছে কি বলবে ভারত কি অনেক দেখুন আপনি এটা দেখিয়েছেন ঠিকই আছে যে বাঙ্গা আমিও দেখেছি এটা যে বাঙ্কার মাটি তোলা তৈরি হয়েছে কিছু লোক ওখানে স্থানীয়রা তারা মুখে কুলু বেঁধেছে তারা কোনো কথা বলছে না আপনি আগে এটা ভালো করে তদন্ত করুন ওই এলাকায় যান গিয়ে দেখুন যে এই বাংকাররা কারা তৈরি করেছে এরা কি ওই বাংলাদেশ থেকে যেটা ওই চোরাচালানকারী বা গুরু পাচারকারী তারা তৈরি করেছে উগ্রপন্থী তারা চালা নিজেকে মনে বলে তালা তৈরি করেছে না ওখানকার লোকাল লোকেরাই এটা তৈরি করেছে কারণ তা দিয়ে মুখে কুলু পেঁধেছে আজকে আমার বাড়ির পাশে যদি কেউ গোডাউন করে বা যদি মাটি করে তাহলে আমি জানতে পারবো না আমার বাড়ির পাশে বাড়ি হচ্ছে আমি জানতে পারবো না কোনো হতে পারে আর সেই জমির যে মালিক সে কী বলছে আপনি তার বাড়িটা শুনবেন ভালো করে সে বলছে যে এই জমি হচ্ছে কি জমি তাহলে তার জমি যে কতজন ভাগ সে নিজে জানে না এবং সেই জমিতে কাজ হচ্ছে সেটাতে জানে না তা তার শরীর কি মানে তার ভাই বোনেরা হচ্ছে তার শরীর তার ভাই বোনেরা যদি কোনো বাঙ্কার তৈরি করে বা তারা যদি কাউকে লিসে দেয় যে তুমি এখানে বাংকা তৈরি করো তা সে জানতে পারছে না সবই জানে সবই জেনে মুখ বন্ধ করে আছে মানে সেখানকার লোকেদের নিজেদের স্বার্থে এই জিনিসটা করছে আগে প্রশাসনকে এটা বুঝতে হবে যে এটা তো বিএসএফের আন্ডারে নয় বিএসএফ এর আন্ডারে ওই যে বাঙ্কার যেটা হয়েছে সেটা বিএসএফ দেখবে ভালো কথা কিন্তু ওখানকার যারা বসতি স্থাপন করেছে তারা ওখানকার পারমানেন্ট রেসিডেন্ট যারা মানে গ্রামবাসী তারা তো সরকারের আন্ডারে তাদেরকে ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড সবই তো সরকার দেয় তারা যে কন্যাশ্রী রূপশ্রী যুবশ্রী বিভিন্ন রকমের ইয়ে পায় সেগুলো সরকার দেয় তারা যে রেশনটা তোলে সেই রেশনটা সরকার দেয় তাহলে যখন সরকার তাদেরকে দিচ্ছে তাহলে সরকারের দেখার দায়িত্ব যে তারা এই ধরনের যে মানে যারা উগ্রপন্থী যারা বাংলাদেশ থেকে ছুটে এসে তাদেরকে যে সাহায্য করছে বাংকার তৈরি করতে তাহলে সরকার কেন প্রশাসন কেন পুলিশ কেন কিছু করছে না পুলিশ কেন বসে আছে একটা সময়ের জন্য আপনি দেখেছেন কোনো পুলিশ ওই এলাকায় গেছে জিজ্ঞেস করে যে বোতে বাড়ি বাড়ি যে কারা এখানে বাড়ি থেকে এসছে তারা নদিয়ার মতো এলাকায় যেখানে যদি একটা জাল তৈরি হয় আজকে দেখি যে সাথে একটা জাল তৈরি করে নিয়েছে এরা ব্যবসাগুলো ধরা পড়েছে এরকম তো পুরো পশ্চিমবাংলা জুড়ে কত জায়গা আছে যেখানে প্রতিদিন জাল আদার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড তৈরি হচ্ছে সেটা কার দায়িত্ব সেটা কি বিএসএফের দায়িত্ব বিএসএফ এ দায়িত্ব মানছি যে বিএসএফের ওই যে বাংলা করেছে সেটাকে বিএসএফ বার করে আসল যারা করে তাদেরকে ধর ধরবে তো ধরে কা কোথায় নিয়ে যাবে ধরে তো এদেরকে এদের পুলিশের কাজেই হ্যান্ড ওভার করবে পুলিশ তাকে নিয়ে যাবে কোর্টে কোর্টে তার বিচার হবে আজকে পুলিশ যদি তার নিজের কাজটা না করে বিএসএফ কী করে কোর্টে নিয়ে যাবে তাদেরকে আপনি সেটা উত্তর দিন আমাকে বিএসএফ যদি কেউ এরকম দুর্গবন্ধী থাকে তাদেরকে ধরে পুলিশের হাতে হ্যান্ড ওভার করে এটাই হচ্ছে আমাদের নিয়ম এটাই হচ্ছে আমাদের আইন সুতরাং এই পুলিশ প্রশাসন